১৯২২ সালে এক ১৫ বছর বয়সী কিশোর জাপানের টোকিও শহরের একটি সাধারণ গাড়ি মেরামতের দোকানে তার প্রথম কর্মদিবসে পা রাখেন। দোকানের মালিক ছেলেটির কাজের উপযুক্ততা নিয়ে সন্দিহান থাকায় তাকে মেকানিক্যাল কাজের পরিবর্তে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শিশু পরিচর্যার দায়িত্ব দেন। সেই সময় কেউ আঁচ করতে পারেনি যে এই বালকের যাত্রাপথ কতটা অসাধারণ হবে। কয়েক দশক পরে সেই এক সময়ের অবহেলিত তরুণ সোইচিরো হোন্ডা বিশ্বের শীর্ষ অটোমোটিভ ব্র্যান্ডগুলোর সাথে প্রতিযোগিতা করে উঠে আসেন, অবশেষে বিশ্বের বৃহত্তম মোটরসাইকেল উৎপাদন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। এই গল্পটি একজন দারিদ্র্যপূর্ণ জাপানি বালকের অবিশ্বাস্য যাত্রার পরিচয় দেয়, যিনি সামান্য থেকে শুরু করে উঠে এসে বহু বিলিয়ন ডলারের প্রতিষ্ঠান হোন্ডা মোটরসের প্রতিষ্ঠাতা হন। কঠিন অর্থনৈতিক প্রতিকূলতা ও অভাব অনটনের ভেতরে বেড়ে ওঠা সোইচিরোর ইঞ্জিন ও মেশিনের প্রতি আগ্রহ থাকা সত্ত্বেও আনুষ্ঠানিক শিক্ষায় অনাগ্রহী ছিলেন তিনি। ১৯২২ সালে সোইচিরো টোকিওর একটি অটোমোবাইল সার্ভিসিং কোম্পানি আর্ট শোকাইয়ের বিজ্ঞাপন দেখতে পান। সেখানে চাকরির উদ্দেশ্যে ১৫ বছর বয়সেই সোইচিরো স্কুল ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে টোকিওর দিকে রওনা হয়েছিলেন। কিন্তু সোইচিরো দেখতে পেলেন যে পরবর্তী কয়েক মাসে তিনি কোনো অর্থ উপার্জন করতে পারেননি এবং তাকে যে কাজ দেওয়া হয়েছিল তা একটি শিশুর দেখভাল করা। সময় যেতে যেতে কোম্পানির মালিক তার অটোমোবাইল ব্যবসার উচ্চ চাহিদা সামলাতে না পেরে অবশেষে সোইচিরোকে কাজে হাত লাগাতে বললেন। এরপর ক্রমান্বয়ে একজন বিশ্বস্ত মেকানিক হয়ে ওঠেন সোইচিরো। তার প্রতিভা এবং নিষ্ঠা দেখে মালিক সিদ্ধান্ত নিলেন ছোট সোইচিরোকে কেবল মেকানিক্যাল মেরামতের কাজ নয়, কোম্পানির ব্যবসায়িক দিকটিও শেখাবেন। সোইচিরো তার জ্ঞান ও দক্ষতা বাড়ানোর জন্য তার সবকিছু ঢেলে দেন। এই কোম্পানির মাধ্যমেই সোইচিরো মোটর স্পোর্টসের জগতের সাথে পরিচিত হন। ১৯২৪ সালে যখন তার হাতে বানানো মডেল কার্টিস পঞ্চম জাপানি মোটরকার চ্যাম্পিয়নশিপে অংশ নেয় এবং আশ্চর্যজনকভাবে প্রথম স্থান অধিকার করে, এই ঘটনা ১৭ বছর বয়সী সোইচিরোকে একটি বিশেষ অভিজ্ঞতা দেয় এবং তারপর থেকে মোটর স্পোর্টসের তার আসক্তি হয়ে ওঠে। ১৯২৮ সালে আর্ট শোকাইয়ের আরেকটি শাখা খোলার সিদ্ধান্ত নেন এর মালিক এবং ২১ বছর বয়সে সোইচিরোকে নতুন শাখাটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। তবে সেখানে সোইচিরো প্রথম বছরে বেশ সংগ্রাম করে। তার মূল কারণ ছিল এমন তরুণ এবং নতুন একজনের কাছে গাড়ি দেওয়ার ব্যাপারে ইচ্ছুক ছিল না তখনকার গ্রাহকরা। তবুও তরুণ মানুষটি বছরের পর বছর অর্জিত জ্ঞান এবং দক্ষতা নিয়ে সমস্ত প্রয়াস চালিয়ে যান এবং সময়ের সাথে সাথে তিনি সফলভাবে তার ব্যবসা পরিচালনা করতেও সক্ষম হন। ১৯৩০-এর দশকে তার নতুন দোকানটি ৩০ জন কর্মীর একটি দলে পরিণত হয়। পরবর্তী কয়েক বছরে শাখাটি অবিশ্বাস্যভাবে বেড়ে ওঠে এবং অনেক কাজ থাকায় সোইচিরো তার স্ত্রীকে কোম্পানি পরিচালনায় সাহায্যের জন্য আনে। যদিও সোইচিরো একজন দক্ষ মেকানিক হিসেবে পরিচিত ছিলেন, তিনি একজন প্রতিভাবান রেসিং ড্রাইভারও ছিলেন এবং এই দক্ষতাটি তাকে তার সাময়িকদের থেকে আলাদা করে তুলেছিল। তার দোকানের ভেতরে সোইচিরো হামামতুস রেস কার তৈরি করেন, যা জাপানে পরবর্তী ২০ বছর ধরে টিকে থাকা একটি নতুন গতির রেকর্ড স্থাপন করে। তবে সেই সময় রেসিং আজকের চেয়ে অনেক বেশি বিপজ্জনক ছিল। ১৯৩৬ সালে তামাগাওয়া স্পিডওয়েতে প্রথম জাপান অটোমোবাইল রেসে তিনি রেস করেন। এই রেসে তিনি দুর্ঘটনায় পড়েন এবং তার বাম চোখে গুরুতর আঘাত পান। সোইচিরোর বাম হাত ভেঙে যায়, কাঁধ স্থানচ্যুত হয়ে যায় এবং তার মুখ আহত হয়। এভাবেই তার রেসিং ক্যারিয়ারের সমাপ্তি ঘটে। ১৯৩৬ সালে হোন্ডা তার মেরামতের কাজে ক্লান্ত ও বিরক্ত হয়ে পড়েন। তাই তিনি নিজের একটি কোম্পানি খুলে পিস্টন রিং উৎপাদন করার সিদ্ধান্ত নেন, যার নাম দেন টোকাই সেইকি, এবং সেখানে তিনি তার ঘনিষ্ঠ বন্ধু শিচিরো কাতোকে কোম্পানির প্রেসিডেন্ট নিযুক্ত করেন। সোইচিরো এবং কাতো তাদের নতুন উদ্যোগে নিরলসভাবে কাজ করছিলেন, দিনের বেলায় মেরামতের চাকরি এবং রাতে পিস্টন তৈরির কাজ। দীর্ঘদিন ধরে তারা কোনো বড় অগ্রগতি অর্জন করতে পারছিলেন না সেখানে, এবং কয়েক বছর ধরে সোইচিরো এতটাই পরিশ্রম করছিলেন যে তার ওজন অনেক কমে যায়, ফলে তার মুখও শুকিয়ে যায়। শরীর ও মনের উপর চাপ তাকে সম্পূর্ণভাবে ভিন্ন একজন মানুষে পরিণত করে। পরে তিনি আর্টশোকাইয়ের চাকরি পুরোপুরি ছেড়ে দেন এবং তার নতুন কোম্পানিতে পূর্ণকালীন কাজ শুরু করেন। টয়োটা সোইচিরোকে পিস্টন তৈরির জন্য যোগাযোগ করে এবং পরে দেখা যায় যে ৫০টি পিস্টনের মধ্যে মাত্র ৩টি পিস্টন টয়োটার মান অনুযায়ী হয়। এটি সোইচিরোর জন্য একটি বড় ধাক্কা ছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি পরের কয়েক বছর সমগ্র জাপান জুড়ে ভ্রমণ করেন, ইস্পাত তৈরির কোম্পানি এবং বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেন পিস্টন রিং তৈরির জ্ঞান উন্নত করার জন্য। জ্ঞান ও অভিজ্ঞতায় আত্মবিশ্বাস অর্জন করার পর সোইচিরো আবার চেষ্টা করেন। ফলাফল ছিল অসাধারণ। শুধু তার নতুন পিস্টনগুলো মান নিয়ন্ত্রণ পাশ করেনি, বরং সারা দেশ থেকে অর্ডারও আসতে থাকে। এতটাই অর্ডার আসে যে কোম্পানি তার অর্ডার মেটাতে ২,০০০ জন লোক নিয়োগ করতে বাধ্য হয়। সোইচিরো এবং তার কোম্পানির জন্য সবকিছু দারুণ যাচ্ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হওয়াটা ছিল সোইচিরোর হুন্ডার জন্য একটি বড় ধাক্কা। ধীরে ধীরে তার হাতে গড়া প্রতিষ্ঠান, তার সব স্বপ্ন তার সামনেই এক এক করে হারিয়ে যাচ্ছিল। যুদ্ধের সুবাদে টোকাই সেইকিকে সরকারি বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে রাখা হয়। এর ৪০% অংশীদারিত্ব নিয়ে নেয় টয়োটা। সোইচিরো প্রেসিডেন্ট থেকে ব্যবস্থাপনা পরিচালক পদে পদোন্নতি হয়। বিশ্বযুদ্ধ চলাকালীন সময় ১৯৪৪ এবং ১৯৪৫ সালে টোকাই সেইকির দুইটি প্ল্যান্ট অকার্যকর হয়ে পড়ে। তাই সোইচিরো বাধ্য হয়ে তার কোম্পানির বাকি অংশখানিও টয়োটার কাছে মাত্র ৪,৫০,০০০ ইয়েনে বেচে দেন। যুদ্ধের এক বছর পরে দেশটি একটি অর্থনৈতিক মন্দার ভেতর দিয়ে যায়, যা নাগরিকদের জীবনকে হুমকির মুখে ফেলে দেয়। ফলস্বরূপ সোইচিরোর পর্যাপ্ত গ্যাস খুঁজে পাচ্ছিল না তার গাড়ি চালিয়ে বাজারে যেতে এবং তার পরিবারের জন্য খাদ্য কিনতে। একদিন সোইচিরো এক জেনারেটরের ইঞ্জিনের দেখা পান। তিনি ভাবতে থাকেন কেমন হবে যদি এই ইঞ্জিনটি তিনি একটি বাইসাইকেলের সঙ্গে যুক্ত করেন। ১৯৪৬ সালে সোইচিরো তার পুরানো গুদামঘর ব্যবহার করে হোন্ডা প্রযুক্তিগত গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, যার একমাত্র উদ্দেশ্য ছিল মোটর বাইক তৈরির উপায় খুঁজে বের করা। সেখানে তিনি ও তার ১২ জন কর্মী মিলে তার ধারণা অনুসারে সফলভাবে কিছু ইঞ্জিন ও অন্যান্য স্পেয়ার পার্টস ব্যবহার করে একটি মোটরবাইক তৈরি করেন। এই নতুন বাইসাইকেলগুলো দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে এবং দেশের বিভিন্ন অংশ থেকে অর্ডার আসতে থাকে। ১৯৪৭ সালে তিনি তাইপেই ইঞ্জিন সম্পূর্ণ করেন এবং প্রথমবারের মতো হোন্ডা নামটি একটি মেশিনে খোদাই করেন, হোন্ডা মোটর কোম্পানি। ১৯৪৮ সালে সোইচিরো হোন্ডা মোটর কোম্পানি প্রতিষ্ঠা করেন, যার প্রাথমিক লক্ষ্য ছিল জাপানি শ্রমিকদের পরিবহনে সাহায্য করা। একমাত্র সমস্যা ছিল সোইচিরোর উৎপাদন বৃদ্ধির জন্য আরও অর্থের প্রয়োজন। তাই তিনি জাপানের ১৮,০০০ বাইসাইকেল দোকান মালিকদের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লেখেন এবং হোন্ডা তখন এতটাই বিশ্বস্ত ছিল যে প্রথম চিঠিতেই তারা তাকে উৎপাদন শুরু করার জন্য প্রয়োজনীয় অর্থ সরবরাহ করে। বহু বছরের চেষ্টায় অবশেষে তিনি সুপার কাব নামে একটি মোটরসাইকেল তৈরি করেন, যা মুহূর্তেই জনপ্রিয় হয়ে ওঠে এবং এতটাই সফল হয় যে এটি সম্রাটের পুরস্কার জিতে নেয়। ১৯৫৯ সালে হোন্ডা মোটরসাইকেলস যুক্তরাষ্ট্রে তাদের প্রথম ডিলারশিপ খুলেছিল। হোন্ডা মোটর কোম্পানির প্রেসিডেন্ট হিসেবে সোইচিরো হোন্ডা কোম্পানিটিকে একটি বিলিয়ন ডলারের বহুজাতিক প্রতিষ্ঠানে পরিণত করেন, যা বিশ্বের সেরা বিক্রিত মোটরসাইকেল উৎপাদন করেছিল। কিন্তু ততদিনে সোইচিরো তার মোটরসাইকেল ব্র্যান্ডকে রেসিং জগতেও বিস্তার করেছিলেন। সেই সময় রেসিং শুধু একটি খেলাই ছিল না, এটি ছিল উৎপাদন কোম্পানিগুলোর জন্য সবচেয়ে বড় মঞ্চ, যেখানে তারা তাদের গাড়ি এবং মোটরবাইকগুলো বিশ্বের কাছে প্রদর্শন করতে পারত। তাই তিনি বিশ্বজুড়ে ভ্রমণ করেন এবং রেসগুলো দেখতে চান, তার প্রতিযোগীদের সব মোটরসাইকেলগুলো পরীক্ষা করেন এবং অধ্যয়ন করেন। পরবর্তীতে রেসিং কম্পিটিশনের দুনিয়ায় হোন্ডা আইল অফ টিটি জেতে এবং এভাবে রেস ট্র্যাকের সাফল্য হোন্ডা নামটিকে সেরার খাতায় তোলে। ১৯৬০ সালের দিকে বিশ্বের সবচেয়ে বড় মোটরসাইকেল কোম্পানি হয়ে ওঠে হোন্ডা এবং ১৯৬৮ সালের মধ্যে তারা মোট ১০ মিলিয়ন মোটরসাইকেল উৎপাদন করে। তবে বিশ্বের সবচেয়ে বড় মোটরসাইকেল কোম্পানি হওয়াই সোইচিরোর জন্য যথেষ্ট ছিল না। তার আরও বড় একটি স্বপ্ন ছিল, যা তিনি ৮ বছর বয়স থেকে দেখে আসছিলেন, এবং তা ছিল গাড়ি উৎপাদন শিল্পে প্রবেশ করা। যখন সোইচিরো ঘোষণা করলেন যে তিনি গাড়ির বাজারে প্রবেশ করবেন, ঠিক এই সময় জাপানের নিসান, টয়োটা এবং আরও কিছু কোম্পানি ছিল যারা গাড়ির বাজারে কঠিন প্রতিযোগিতায় লড়াই করছিল এবং জাপানি কর্মকর্তারা সোইচিরোকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে দেশে আরও একটি গাড়ির উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রয়োজন নেই। কিন্তু সোইচিরো তাদের কথায় কোনো কান দেননি। হোন্ডা ১৯৬৩ সালে তাদের প্রথম গাড়ি মিনি ট্রাক নিয়ে বাজারে প্রবেশ করে। দুর্ভাগ্যক্রমে মিনি ট্রাকটি খুব একটা জনপ্রিয়তা পায়নি এবং শীঘ্রই এর পরেই কোম্পানির প্রথম স্পোর্টস কার বাজারে আসে। এরপর হোন্ডা তাদের গাড়িগুলোকে রেসিং বিশ্বে নিয়ে যায়। ১৯৭২ সালে হোন্ডা তাদের নতুন মডেল চালু করে এবং পরবর্তী বছরগুলোতে এটি বিশ্বের সর্বাধিক জনপ্রিয় গাড়িগুলোর একটি হয়ে ওঠে। পরবর্তীতে জ্বালানি সমস্যা নিরসনের উদ্দেশ্যে এবং দূষণের সমস্যা মোকাবেলায় হোন্ডা নতুন পদ্ধতির গাড়িও উদ্ভাবন করে। এভাবে একটির পর একটি নতুন চমক দেখাতে থাকে হোন্ডা।
৮০-র দশকের শুরুতে হোন্ডা মোটর কোম্পানি জাপানের তৃতীয় বৃহত্তম গাড়ি উৎপাদক হয় এবং দশকের শেষে এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম গাড়ির কোম্পানি হয়ে উঠেছিল। সোইচিরো হোন্ডা ১৯৭৩ সালে কোম্পানি থেকে অবসর নেন। তিনি পরিচালক হিসেবে থেকে যান এবং ১৯৮৩ সালে সর্বোচ্চ উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। সোইচিরো হোন্ডার অবস্থান এমন ছিল যে পিপল ম্যাগাজিন তাকে ১৯৮০ সালের ২৫ জন সবচেয়ে আকর্ষণীয় মানুষের তালিকায় স্থান দিয়েছে, জাপানি হেনরি ফোর্ড বলে অভিহিত করে। লাউড স্কুটার থেকে শুরু করে আজকের বিশ্বের শীর্ষস্থানীয় গাড়ি তৈরি করা পর্যন্ত হোন্ডার যাত্রা সত্যিই চিত্তাকর্ষক। বেশ কয়েকবার দেউলিয়াত্বের সম্মুখীন হওয়া সত্ত্বেও প্রতিষ্ঠানটি দৃঢ়ভাবে ফিরে আসে। আজ হোন্ডার প্রভাব বিশাল। নৌকার ইঞ্জিন থেকে ব্যক্তিগত জেট পর্যন্ত, মানব সদৃশ রোবট থেকে বৈদ্যুতিক যান, আর এই সবকিছুই মূলত একজন মানুষের জীবনভর অক্লান্ত পরিশ্রমের ফসল। এই স্বপ্নবাজ মানুষটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে ১৯৯১ সালের ৫ই আগস্ট। আমার কাজের প্রতি ফিরে তাকালে মনে হয় আমি শুধুমাত্র ভুল, বড় ভুল এবং গুরুতর বাদ দেওয়ার মতো কাজ করেছি, কিন্তু আমি নিজের অর্জনের জন্য গর্বিত। যদিও আমি একের পর এক ভুল করেছি, তবে আমার ভুল ও ব্যর্থতা কখনো একই কারণে ঘটেনি। সোইচিরো হোন্ডা।